এই কোন বাড়িটা বল?
আব্বা কোন বাড়িটা আমি বুঝতে পারছি না গো।
বুঝতে পারছি না কইছি, বল ঠিক করে বল। এ বাবু শোনো, আফরোজদের বাড়ি চেনো?
হ্যাঁ চিনি তো, এই বাড়িটাই তো।
ঠিক আছে বাবু, তাহলে খেলা খেলো।
ঠিক আছে।
আফরোজ, ও আফরোজ।
আপনারা কারা?
এটা কি আফরোজদের বাড়ি?
হ্যাঁ এটা আফরোজদের বাড়ি। কে আপনারা ঠিক চিনতে পারলাম না।
তুমি চিনতে পারবে না, তুমি আফরোজকে ডাকো।
আফরোজ, ও আফরোজ।
কি হলো মা, ডাকছো কেন?
ওই লোকগুলোকে তুই চিনিস? ওদের তোর খোঁজ করছি দেখ।
এই শালা সাকিনা আমাদের বাড়িতে কি ব্যাপার?
আব্বা এই ছেলেটার নাম আফরোজ।
তাহলে এর নামই আফরোজ।
তোমরা কারা গো? তোমরা চিনতে পারলাম না তো।
তুমি কে?
আমি কে মানে? আমি আপনাদের আব্বা। আমার বাড়ি এসে আমার ছেলের খোঁজ করছো, তোমাদের কি ব্যাপার?
আমাদের কি ব্যাপার বলতে, তোমার ছেলে আমার মেয়ের সাথে প্রেম করে, তা গ্রামে মানুষ সমান থাকছে না, সব ধুলি মিশে গেছে একবারে। তাই আমরা বলতে আসছি তোদের বাড়িতে, তা গ্রামের সব লোক জানাজানি হয়ে গেছে, তোমার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে হবে, তাহলে আমরা এখানে এসেছি।
ভং ভাং কথা বলে জায়গা বলো নাকি?
ও লোকটা, তোমাকে চিনিনি শুনিনি, তুমি আমাদের এসে ভুং ভাং কথা বলবো না, বিশ্বাস করে নেবো।
চাচি আমার আব্বা মিথ্যা কথা বলছে না, সত্যিকারেই আফরোজের সঙ্গে আমার সম্পর্ক ছিল।
এই খেপে আবল কথা বলে জায়গা বলো নাকি? এ ভাই তুমি যাও তো, যেত সে আবল তা বল।
এই ভাই যাবো মানে?
আব্বা এই মেয়েটাকে আর এই লোকটাকে আমি চিনি নি, ফালতু আমার নামে দুর্নাম দিয়েছে।
লাই বাপ, তুই সত্যি চিনিস নি তো?
না মা, আমি সত্যি করে বলছি, এদেরকে চিনি না আমি।
এই ভাই আমার ছেলে কি বলছে?
কি বলছি মানে? সত্যি চিনবো।
আফরোজ সত্যি তুমি আমাকে চিনতে পারছো না? তোমার জন্য আমি প্রথম ভালোবাসাটাকে ছেড়ে দিয়েছি।
ভাই কি বলছে?
এই তোকে আমি চিনতে পারছি না, হাট যা
আফরোজ সত্যি করে তুমি আমাকে চিনতে পারছো না?
সর এখান থেকে।
এই তুই আমার মেয়েকে ফেল দিলি, তুই আমার মেয়েকে ফেল দিলি, তোর এত বড় আসপর্দা তোর, দেখবি থাপড়াবো।
এই তোমার বাড়িতে এসে আমার ছেলেকে মারবে?
এই ছুরিটা আমাদের এসে আমার ছেলে নয় দুর্নাম গাছিস।
আমার মেয়েকে মারো না গো, ছেড়ে দাও গো। মারো না ভাই, ও ভাই মারো না ভাই, ও ভাই মারো না, ও ভাই মারো না ভাই, ও ভাই মারো না গো। ও মা গো, ও
এই বাড়ি থেকে বদ্ধ হয়ে বেরিয়ে যা।
বাড়ি চো, মা চো মা, বাড়ি চো।
আব্বা চলো এদের সবারই নামে কেস করব।
ওই ছুরিকে ধর রে, কেস করে বলছি, ধর ধর।
তোর লাগে আজ মার খেলাম রে। ও মা গো, মাথা ফাতা নাই গো। ও ও মা গো,
তোমাদের কি হইল গো? খোড়াইতে খোড়াইতে আইসো
সে কথা বলিসনি রে, এর লেগে মার খেয়েছি আজকে। পাড়াতে মান সমান তো থুলুই না, বেডিং পত্র গোটা গ্রামে থাকবো না।
কেনে গো? এই গ্রাম ছেড়ে যাবা কোথায় আর যাবা বা কোথায়?
দুই মা বেটিকে পিটে ঠিক করে দেবো। শালা হারামিদের লেগে মান সমান থাকছে না পাড়ায়। যা দৌড়ু, হ্যাঁ যা, দেখ মা, তোকে একটা কথা বলি শোন, আমরা এই গ্রামে নতুন এসেছি মা, মান সম্মানটা ডুবাইস নি। আমরা ওই গ্রামে ছিলাম, তখন মান সম্মান ডুবেছিস আমার, পাড়ায় আমি মুখ দেখাতে পারিনি তোর লাগে, মান সম্মান যেন ডুবাইস নি মা, তোকে হাত জোর করে বলছি। এমনিতে মান সম্মান ডুবেছিস ওই গ্রামে অনেক।
ঠিক আছে আব্বা।
বাহ, গ্রামটা কি সুন্দর, চারিদিকে সবুজ সবুজ, খুব ভালো লাগছে দেখতে। আরে কি ব্যাপার, আশরাফ তো। ও আশরাফ ভাই, ও ড্রাইভার দাঁড়া দাঁড়াও। আরে আশরাফ ভাই, তুমি এই গ্রামে কি ব্যাপার?
সে কথা বলো না ভাই, সে অনেক কাহিনী। আমরা এই গ্রামে উঠে এসেছি ভাই, তুমি কোথায় গেলে?
এ দেখো ভাই, আমার ছেলের জন্য মেয়ে দেখতে গেলাম।
তা ভাই আমি একটা কথা হলো কিছু মনে করো না তো ভাই?
না না ভাই, কিছু মনে করবো না, বলো।
তোমার ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দিবা ভাই?
আমি তো সঠিক বলতে পারছি না, বাড়ি যাই ছেলের সাথে কথা বলি, দিয়ে তোমাকে ফোনে বল দেবো। তোমার নাম্বারটা দাও।
ঠিক আছে ভাই, তাহলে ফোন নম্বরটা লিখো, নব্বই একানব্বই
বলো। নব্বই একানব্বই আঠেরো।
আঠারো।
ঠিক আছে ভাই, বাড়ি গিয়ে তোমাকে ফোন করে জেনে দেবো।
ঠিক আছে ভাই।
আরে বাপ ইউনো, সেইটু বসে আছিস?
হ্যাঁ আব্বা,
তোর সাথে কিছু কথা আছে আমার।
বলো কি বলবা?
আশরাফের মেয়েকে তুই বিয়ে করবি? আশরাফ বলছিল।
দেখো আব্বা, তুমি যেটা ভালো বুঝবা সেটা করো।
ঠিক আছে তাহলে পাকা করে দিলাম।
বললাম তো, তোমার যেটা ইচ্ছা তাই করো।
ঠিক আছে তাহলে পাকা করে দিলাম।
সত্যি ভাই তোমার ছেলে রাজি হয়ে গেছে? তোমাকে পরে ফোন করছি ভাই, তাহলে বাড়ির খবরটা জানাই গা। খুশি ও খুশি, বিরাট আনন্দের খবর আছে গো।
কি হলো গো? কি খবর?
আরে সাকিনা বিয়ে ঠিক করালাম গো, সে নাজমুলের ছেলের সাথে।
সত্যি তুমি ঠিক বলছি তো?
হ্যাঁ গো, আমি ঠিকই বলছি। সাকিনা গো?
সাকিনা ওই পাশের বাড়ি আছে, এখানে ডাকবো?
থাক, ওকে ডাকতে হবে না, ওকে পরে বলে দিবা, আমি একটু ঘুরে আসি।
ঠিক আছে।
ওগো আমি একটু নাজমুলের বাড়ি থেকে ঘুরে আসি। নাজমুল ফোন করলো, কি বলছে দেখে আসি।
ঠিক আছে যাও।
আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে গো, আমাদের বাড়ি একটা লোক আসবে।
কেনে গো? কি করতে আসবে?
তুমি শুধু যাবা দিয়ে দেখবা কি করতে আসবে।
আমাকেও যেতে হবে। ওই ফুলগুলো আমাকে এনে দাও।
আরে না গো, পরের ফুল তুমি নেবা কেন?
না, আমি ওই ফুলই নেবো।
আরে মারবে গো, ধরতে পারলি?
না, আমি ওই ফুলই নেবো।
ঠিক আছে দাঁড়াও, আমি আনছি। আশেপাশে কেউ নাই তো? পরের ফুল বাগান যদি ধরতে পারে কি মার মারবে, একটা মারও মাটিতে পড়বে না। এ লাও লাও, তাতে চলো তাতে চলো, লোক আসি, তাতে চলো।
কি সুন্দর ফুল।
কি গো নাজমুল ভাই, বাড়িতে বসে আছো?
আরে আশরাফ ভাই, বসো বসো, খবর বলো।
আর ভাই তুমি ফোন করেছিলে তার জন্য তো আসা এখানে।
আর কি বলবো ভাই তোমাকে, আমার ছেলে ইউনুস তোমার মেয়ের সাথে বিয়ে হওয়ার কথা চাও না, ইউনুস বলছে এখন আর তোমার মেয়েকে বিয়ে করবো না।
কি ধরনের কথা বলছো ভাই তুমি? ভাই এই করো না ভাই, আমার মান সম্মান থাকবে না ভাই।
আমার ছেলে যদি রাজি না হয় ভাই, তাহলে আমি কি করবো বলো ভাই?
আরে চাচা তুমি এখানে?
আরে বাপ একটা কাজ কর না, আমার মেয়েকে ডেকে লেগে না।
ঠিক আছে চাচা, ডেকে আনছি।
ভাই তোমার ছেলেকে ডেকে এসে একটু বোঝাও না ভাই।
ইউনুস, ও ইউনুস ভাই, আমি অনেকদিন ধরে তো বোঝাচ্ছি, শুনছি না তো কি করবো বলো? আমি ডাকছি ওর মুখ থেকে শোনো।
ঠিক আছে ভাই।
কিছু বলছো আব্বা?
বসো এখানে।
বলো কি বলছো? আরে চাচা ভালো আছো?
আর কোথায় ভালো থাকলাম বাপ, সুখ কপালে নাই বাপ।
কেন গো চাচা, তোমার আবার কি হলো?
প্রথমে বললি বিয়ে করবো, এখন বলছি বিয়ে করবো না, কেন বাপ? আরে মা চলে এসছিস?
হ্যাঁ আব্বা, এত কাজ বলে ডাকতে গেলে তুমি বলে ডাকছো।
ইউনুস বিয়ে করবে না মা।
ইউনুস আব্বা কি বলছি?
তোমার আব্বা কি বলছি না, ঠিকই বলছি, মনে নাই সেই দিনকার কথা?
না বাপ, তোরা কি বলছিস কি কথা আমি কিন্তু কিছু বুঝতে পারছি না।
তুমি এসব কথা বুঝতে পারবে না। তোমার মনে নাই এক দেড় বছর আগে তুমি আমাদের বাড়ি এসেছিলে?
সে তো অনেক দিন আগেকার কথা বাপ।
এই তুই তারপরে তো তুই বললি বিয়ে করবো, আবার কি হলো?
তাহলে শোনো তোমরা, আমি সাকিনাকে খুব ভালোবাসতাম, কিন্তু ও আমাকে ধোকা দিয়েছিল। সাকিনা মনে আছে সেদিনকার কথা, যেদিন আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলে? আমি আত্মহত্যা পর্যন্ত করতে গিয়েছিলাম। ওখান থেকে বাঁচায় আমাকে অনেক মেয়ে, আর আমি তাকেই বিয়ে করব।
ইউনুস কে সে মেয়ে?
বাপ কে সে মেয়েটা?
সে মেয়ে আর অন্য কেউ নয়, সে মেয়ে হলো রেবেকা।
কি রেবেকা? সেটা আমার বেস্ট ফ্রেন্ড ছিল।
হুম, রেবেকা। আজকে তোমার কেরম লাগছে? ঠিক সেদিনকে আমার এইরকমই মনে দুঃখ হয়েছিল, কষ্ট হয়েছিল, কত কান্নাকাটি করেছিলাম আমি। আজকে ঠিক সেটাই তোমার হচ্ছে। তোমাকে আমি বিয়ে করতাম না, বিয়ে করতে রাজি হয়েছিলাম এই কারণেই, দুঃখ জিনিসটা কি সেটা তোমাকে বোঝানোর জন্য, জানো আর পাঁচটা ছেলের সঙ্গে এরকম তুমি না করো।
ইউনুস তুমি এরকম কাজ করতে পারলে? চাচা তোমার মেয়ের বিয়েটা ভেঙে গেল, কত আশা করছিলাম বিয়ে খাবো বলে।
বাপ তো চিন্তা করিস নে, আমার ছেলে যখন বিয়ে হবে তখন ডাকবো তোকে, পেট বোঝাই করে খাবি।
ঠিক আছে চাচা।
মা চ মা বাড়ি চ, আমাদের মরণ ছাড়া উপায় নাই।
আশরাফ ভাই তাহলে আবার আসু গো।
জুতো মেরে গরু দাঁড়।